লতা মঙ্গেশকরের নাম শুনেছেন? 32,000 গান গেয়েছে, মারা গেছে কিছুদিন আগে, শুনেছেন? আল্লাহু আকবার। সোনা গয়না শেষ নাই, পেপার পত্র পত্রিকা দেখছিলাম, টাকা পয়সা শেষ নাই, বেঁচে আছে। আর এইটা মনে করে আমার মাল আমাকে বাঁচাবে, মাল বাঁচাতে পারে? আছে? বামফ্রন্টের বড় কমরেড ছিলেন জ্যোতিবাবু, বেঁচে আছেন? নাই, বেঁচে নাই। যে প্রিয়রঞ্জন দাস মুন্সী, রাজনৈতিক মানে মঞ্চে উনি যে বক্তব্য রাখতেন, ওনার মুখের জাদুর মতো বক্তব্য উনি দিতে পারতেন। বক্তব্য জাদুকর বলা হয় প্রিয় দাস মুন্সীকে। আছেন বেঁচে? নাই। প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল কালাম আজাদ আছেন? নাই। শাহজাহান, জাহাঙ্গীর বেঁচে আছে? নাই। পৃথিবীতে কেউ বেঁচে থাকবে না। আল্লাহ বলছে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তোমরা কি ভেবেছো যে তোমাদের মাল তোমাদেরকে বাঁচাবে? কাল্লা লায়ুম বাজান্না ফিল হোতামা, অচিরেই তোমাকে আর তোমার মালকে ধরে হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। হোতামা জাহান্নাম কেমন? আল্লাহ তাআলা বলছেন অমা আদরাকা মাল হোতামা, হোতামা আবার কেমন? নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত আগুন, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যে আগুনের এত তেজ মানুষের অন্তঃকরণ পর্যন্ত পৌঁছে যাবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, এই জাহান্নামের ভিতরে মানুষকে দিয়ে মেয়েরা যেমন ঢাকনাতে তরকারি ঢেকে দেয়, এইভাবে তাকে ঢেকে দেওয়া হবে। ফি আমাদিম মুমাদ্দাদা, এবং জাহান্নামের বড় খুঁটিতে তাকে পেঁচিয়ে বেঁধে দেওয়া হবে। কটা লোককে এই আযাব দেওয়া হবে? এই জাহান্নামে যাবে কটা লোক? তিনটা লোক। এক, যারা মানুষের সামনে পিছনে বদনাম করে করে বেড়ায়। ওই জন্য আমি বলেছি যে চায়ের দোকানদার যারা আছে পাড়া গ্রামে, আমাদের মুসলিম সমাজ ব্যবস্থা এরকম হওয়া উচিত। দোকানের সামনে যদি ওই কি বলে বাঁশ দিয়ে তৈরি করে, কি ওটা বলে আপনাদের, মাচা টাইপের কি তৈরি করে বসার জন্য, এক কাপ চা খায় আর 3 ঘন্টা বসে থাকে, এর ওর বদনাম করে করে বেড়ায়। কি বললাম বুঝলেন না? ওই চায়ের দোকানের সামনে ওগুলো সামাজিকভাবে বয়কট করে ভেঙে দিতে হবে ওদেরকে। জি পেলেন তুমি চা ঢেলে বিক্রি করো, লোকজন যেন দাঁড়াতে না পায়। জি দাঁড়াতে পেলেই গীবত পরনিন্দাতে জড়ো হয়ে যাবে। খুব সাবধান। আমি ওই জন্য আগে অনেক প্রোগ্রামে বলেছি, আপনার সোশ্যাল মিডিয়া দেখেছেন যে চায়ের দোকানদারদের জান্নাতে যাওয়া বড় কঠিন, কারণ যে ওরা গীবত করার আসর জমায়। যে সমস্ত দোকানদার বাইরে আছেন ওরা গীবত করার মতো পজিশন তৈরি করে দেয়। খুব সাবধানে থাকবেন। যেখানে দুইজন তিনজন বসে থাকবেন আপনি বসার চেষ্টা করবেন না, একা একা বসে থাকার চেষ্টা করুন। মাল অবশ্যই আপনাকে ইনকাম করতে হবে, বৈধ পন্থাতে ইনকাম করতে হবে। বৈধ পন্থাতে, বুঝান? বৈধ পন্থা, হালাল পথে টোটো চালান, রিক্সা চালান, চকলেট বিক্রি করুন, তবুও কারুর মাল দু নম্বরি করে নয়, কারুর কাছে আত্মসাৎ করে নয়, গরিবের টাকা মেরে নয়। আপনার বউ ছেলে খাবে, অবশ্যই হালাল পথে ইনকাম করে খাওয়ানোর চেষ্টা করুন ইনশাল্লাহ।
মাল বাঁচাতে পারবে না। যদি এই তিন কোয়ালিটির মানুষ, আল্লাহ তাআলা বলছে এদেরকে ধরে জাহান্নাম দেওয়া হবে। চলুন আর একটা ছোট্ট সূরার বাংলাটা বলে দিই। আল্লাহ তাআলা বলছেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ওরা কিয়ামতের দিবসকে অবিশ্বাস করে। আপনি কি দেখেছেন? নবীকে বলছেন আল্লাহ, আপনি কি দেখেছেন তাদেরকে যারা কিয়ামতের দিবসকে অস্বীকার করে? কারা তারা? কারা তারা? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিমের সঙ্গে অসৎ ব্যবহার করে। এতিম কাকে বলে? ইসলামিক পরিভাষাতে, হাদিসের পরিভাষাতে এতিম হচ্ছে সেই যার আব্বা মারা গেছে, ছেলেটা এখনো না বালেগ, বালেগ হয়নি, এই ছেলেটা হচ্ছে এতিম। মা মারা গেলে এতিম হয় না। জি, এতিমদের ব্যাপারে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কি বলেছেন? যে কোনো মহিলা, কোন কন্যার বাপ তার কন্যাকে জন্ম দেওয়ার ফলে যদি বিপদে পড়ে যায়, ওই লোক আর আমি জান্নাতের ভিতরে এইভাবে থাকব। এই কথা বলার পরে আঙুলগুলোকে এই রকম করে জমা করে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আর এতিমের দেখাশুনোকারী জান্নাতে এইভাবে থাকব। তর্জনী আর মধ্যমা আঙুল এতটা ডিস্টেন্স করে দিয়ে তিনি বললেন, এতটা যতটা দূরত্বে আমি আর ওই মানুষ অতটা দূরত্বে জান্নাতের ভিতরে থাকবো। শুনুন, আপনি দোকানে গিয়েছিলেন আপনার পোতা নাতিকে নিয়ে চকলেট কিনতে, ওখানে দেখছেন একটা বাচ্চা ছেলে ঘুরছে, তার বাবা মারা গেছে। ও বাচ্চা ছেলে, ওই 4-5 বছর বয়স। আপনি আছেন বলে আপনি আপনার পোতাকে বা নাতিকে বা কাউকে চকলেট কিনে দিতে পারছেন, ওর তো আব্বা নেই, ওর তো আব্বা নেই, কে কিনে দিবে? চলুন আপনার ওই পোতার চকলেট থেকে একটা চকলেট ওকে দিয়ে বলো, বাবু এটা তুমি চুষতে থাকো, এটা তুমি খেতে থাকো। অবশ্যই কোথায় আপনি জান্নাত খুঁজতে চাইছেন? 3 লাখ টাকা, 4 লাখ টাকা, এখন তো কেন্দ্রে 1 লাখ টাকা মাফ করেছে, 3.5 লাখ টাকা খরচা করে কাবা শরীফে যাচ্ছে হজ করতে, স্বর্গে যাবে বলে, জান্নাতে যাবে বলে। ওইখানে গিয়ে কি আপনি ভাবছেন? আপনার মা বাড়িতে এখনো পর্যন্ত খেতে পায় না, আপনার স্ত্রীর কাছে গালাগালি শোনে, পাড়ার অনাথ এতিম অসহায় দুস্থ আপনার থেকে কোনো উপকার পায় না। আপনি কোথায় স্বর্গ নরক খুঁজতে চাইছেন? কোথায় আপনি জান্নাত যেতে চাইছেন? চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা লোক এসে বলছেন, আল্লাহ নবী, আমি বড় কঠিন হৃদয়ের মানুষ, আমি খুব শক্ত হৃদয়ের মানুষ, আমার মনটা একটু নরম হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার পাড়াতে তোমার বাড়িতে যদি কোনো এতিম বাচ্চা থাকে, তুমি তার মাথাতে হাত বুলিয়ে দাও, আল্লাহ তোমার মনটাকে নরম করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তারপরে আবার বলছেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াউয্যু আলা তুআমিল মিসকিন, যারা মিসকিনদের খাদ্য দানে উৎসাহিত করে না। আল্লাহু আকবার।